আজকের দিনটি হচ্ছে জ্যৈষ্ঠ মাসের নয় তারিখ, আর আজকের এই দিনে আমাদের গ্রহরাজ মন্দিরের প্রতিষ্ঠা হয়েছিল, যার জন্যে অনেক বড় করে অনুষ্ঠান হবে। তো সকালবেলাতে স্নান করে চলে এসেছি মন্দিরে। মন্দিরটিকে নতুনভাবে সাজাতে হবে, যার জন্য এত কিছু, চারিদিকে কিন্তু অনেক অনেক আয়োজন। আর একটি বছর শুরু হতে চলেছে নতুন দিয়ে, তাই সমস্ত কিছু নতুন হবে। আজকে আমি এখানে পরিষ্কার করছিলাম। এটাই হচ্ছে আমাদের গ্রহরাজ মন্দিরের বেদি। সারা বছর এখানে ঠাকুর থাকে, যার জন্য এগুলো পরিষ্কার করা হয় না। আর এই প্রতিষ্ঠাতা দিবসে সমস্ত কিছু পরিষ্কার হবে, তাই এখানে দেখো ঝকঝক করে তকতক করে পরিষ্কার করছিলাম। শুধু আমি একা পরিষ্কার করিনি, সবাই কাজ করছিল। আর আজকের দিনে কিন্তু আমরা সবাই কিন্তু একসাথে কাজ করি। একটুখানি সময় বের করে আমি আর আমার বোন চলে গেছিলাম বাজারে, কিছুটা ফল কিনবো আর কিনবো মিষ্টি, কারণ আজকে উপোস আছি আমি আর আমার বোন। আর আদিদেবও প্রচণ্ড বায়না করছিল, ওকেও নিয়ে গেছিলাম। তারপরে আবার চলে আসলাম মন্দিরে। যেহেতু আজকে আর তেমন বাড়িতে কাজকর্ম নেই, তাই মন্দিরেই বেশিরভাগ সময়টা কাটিয়েছিলাম। আর এই দেখো আমার বোন মন্দিরটাকে ফুল দিয়ে সাজাচ্ছিল, এখানে আলপনা করা হচ্ছিল। আমি প্রথমে আলপনা করেছিলাম, ওই ঘরটা আমি এঁকেছিলাম, আর এই ফুলগুলো, ভিতরের ফুলগুলো আমি এঁকেছি। তারপরে একটা ভাইজি এসেছে, ওকে বললাম তুই কর, ও কিন্তু খুব সুন্দর আলপনা দেয়। এখনও কিন্তু ঠাকুর আসেনি, ঠাকুর আস্তে আস্তে সেই বৈকেল হয়ে যাবে। আর এখানে আমি সমস্ত কিছু রেডি করে রাখছিলাম যাতে বৈকেলবেলাতে তাড়াহুড়ো না হয়। এত ভিড় হয়ে যায় ভিতরটাতে, আর কিছু করা যায় না, যার জন্য আমি এখানে প্রদীপ টদীপ সব রেডি করে রাখছিলাম ঠাকুর মশাইয়ের যেন আস্তে আস্তে কোনো সমস্যা না হয়। কিন্তু সমস্যা একটা হয়েই গেছিলো, ঘরটাকে বিসর্জন করতে বলেছিল আমাকে, আমি না ভুলেই গেছিলাম। আগে যখন ছোট ছিলাম তখন কিন্তু আমি বেশি উপোস করতে পারতাম না, খিদে পেয়ে যেত। কিন্তু এখন সময়ের সাথে সাথে সমস্ত কিছু চেঞ্জ হয়ে যায়। এখন আজকে দেখো আমি উপোস আছি, কিন্তু আমার কিছুই মনে হচ্ছিল না। ভগবানের নামে উপোস রাখলে ভগবান কিন্তু ঠিকই সাড়া দেয়। আর এখানে কত ধরনের মালা, অনেক মালা, আরও অনেক মালা আসবে। দেখো ছোট্ট একটা ভাইজি আমার কি সুন্দর আলপনা দিয়েছে, দেখে পুরো মনটা ভরে গেল। আর চারিদিকটাও কিন্তু এত সুন্দর হয়ে গেছে, আলপনা না দিলে কিন্তু পুজো পুজো মনে হয় না। সন্ধে হতে না হতে এখানে কিন্তু ভিড় হয়ে যাবে, সব আলপনা উঠে যাবে। তা সত্ত্বেও কিন্তু এত কষ্ট করা, এই কষ্টগুলো কিন্তু সমস্ত কিছু ভগবানের নামে, ভগবানের নামে আমরা উৎসর্গ করে দিই। কে আবার একজন দুটো কুমড়ো দিয়ে গেছে, কাঁচা কুমড়ো, এগুলো কিন্তু খিচুড়িতে দেওয়া হবে। আর এগুলো হচ্ছে আটা। যতই নানান ধরনের ফল থাকে, মিষ্টি থাকে, কিন্তু গ্রহরাজের পুজোতে সিন্নি প্রসাদ না হলে কিন্তু পুজো সম্পূর্ণ হয় না। তাই এখানে অনেক ভক্তরা আটা দিয়ে গেছে, গুড় দিয়ে গেছে, মিষ্টি দিয়ে গেছে। একটু ওকে একজন কাকু এসেছে আর এক ডাব্বা সর্ষের তেল দিয়ে গেছে। তো সর্ষের তেল তো গ্রহরাজের পুজোতে লাগেই, তারপরে মাসকলাই লাগে, তিল লাগে। আমি মনে করি ভগবানকে ভক্তি ভরে ডাকলেই ভগবান সন্তুষ্ট হয়ে যায়। এটা হচ্ছে পুরনো ঘট, এই ঘরটাকে আজকে এখন বিসর্জন হবে, তারপরে এটাকে আবার নতুন করে পাতা হবে। এখনও কিন্তু অনেক কাজ বাকি, আর বেশিক্ষণ থাকবো না, এবার বাড়ি যাব। বাড়িতে গিয়ে রেডি হয়ে আবার নতুনভাবে আসবো।
তো আস্তে আস্তে সকলেই আসতে শুরু করে দিয়েছে। আর আলপনাটা একবার দেখো কত সুন্দর হয়েছে না আলপনাটা, তো আমার তো বেশ লাগছিলো। আমি চারিদিকে একটুখানি সিঁদুরের ফোঁটা দিয়ে দিচ্ছিলাম নতুন করে শুরু করব বলে। আর এই দিকে আমার দেবসেনা ঘুম থেকে উঠে চলে এসেছে। আজকে কিন্তু ব্রাহ্মণ মশাই তাড়াতাড়ি পুজোয় বসে গেছেন, কারণ অনেক মানুষ হয় আর প্রচুর ভিড় হয়, পুজো দিতে কিন্তু অনেকটাই দেরি হয়ে যায়, সংকল্প করতে হয়। দেখো এখানে কত মানুষ, কিন্তু এই বছর ভিড়টা অনেক কম, অন্য অন্যবার কিন্তু আরও ভিড় হয়, এখানে দাঁড়ানোর জায়গা থাকে না। আর আজকে ভিতরে যাওয়ার কোনো গল্পই হবে না, আজকে আমরা কিন্তু এক সাইডে দাঁড়িয়ে আছি, কারণ ভিতরে প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আমাদের পুষ্পাঞ্জলি হয়ে গেছে, তারপর আমরা চলে আসলাম এখানে পাঁপড় খেতে। সারাদিন উপোস করে আছি, তাই আমি আর বৌদি মিলে এসেছিলাম একটুখানি পাঁপড় কিনতে। এখন আমরা সবাই মিলে যাব খিচুড়ি খেতে। আর আজকে আমার বৌদি এসছে, ওম এসছে, চিনি এসছে, তো সবাই মিলে চলে এসেছি খিচুড়ি খেতে, গরম গরম খিচুড়ি। আর খিচুড়িটা কিন্তু আজকে দারুণ হয়েছিল। খিচুড়ির সাথে ছিল পাঁচ তরকারি ছিল, বুন্দিয়া ছিল। প্রসাদ কিন্তু মাটিতে বসেই খেতে হয়, তাই আমরা এখানে সবাই মিলে একসাথে দেখো বসে পড়েছি প্রসাদ খেতে। প্রসাদ কিন্তু আজকে খুব সুন্দর হয়েছিল। যেহেতু আমি সারাদিন উপোস করে আছি, তাই আমার কাছে কিন্তু অমৃত সমান লাগছিল। আর পাঁচ তরকারিটা দারুণ হয়েছে। আর এই দিকে দেখো আমার বোন সবাই এখানে বসে আছে। সকলকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আবারও কোনো অন্য ভিডিওতে অনেক তাড়াতাড়ি দেখা হতে চলেছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর গ্রহরাজ যেন সবাইকে ভালো রাখে। আমাদের খিচুড়ি খাওয়া হয়ে গেছে, আর আমরা এখানে চলে এসেছি রান্নাশালে। আমার বোন এখানে খিচুড়ি নিচ্ছিল। এটাই হচ্ছে আমাদের নতুন বছরের নতুন ঠাকুর।